হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বর্তমানে যারা আমার এই ভিডিও দেখতেছেন সবাই হয়তো বা ইতালি ভিসা প্রত্যাশী কিংবা ইতালি ভিসা ভুক্তভোগী। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সবার জন্য এই ভিডিও তৈরি করেছি। আজকে আমি মূলত কথা বলবো গত তেইশ তারিখ যে আমাদের আন্দোলন বা কর্মসূচি হয়েছে সে প্রেক্ষিতে আদৌ কি আমরা কোনো সমাধান পেয়েছি কিনা, বা যদি না পেয়ে থাকি তাহলে আমাদের কি করণীয় সেই বিষয়গুলো আজকের এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। দেখেন, আপনারা হয়তো বা জানবেন যে গত তেইশ তারিখ ইতালি যে ভিসা প্রত্যাশী হাজার হাজার ভুক্তভোগী তারা সবাই কিন্তু জমায়েত হয়েছিল ঢাকা ভিএফএস গ্লোবাল এবং ইতালি এম্বাসির সামনে। যদিও কর্মসূচি ঢাকা এম্বাসির সামনে কথা হওয়ার কথা ছিল, তবে অনেকেই আবার ভিএফএস গ্লোবালের সামনেও ছিল। তো পরবর্তীতে আবার একটা প্রতিনিধি দল হচ্ছে ভিএফএস গ্লোবালে চলে যায়, যার কারণে এটা নিয়ে অনেকের মধ্যেই মতপার্থক্য হয়ে যায় এবং অনেকে এটা নিয়ে ক্ষোভও ঝাড়েন। আমি সেই বিষয়টা কিন্তু ভিডিও আকারে আপনাদের মাঝে জানানোর চেষ্টা করেছি। যারা এম্বাসি থেকে ভিএফএস গ্লোবালে গিয়েছিল কিছু প্রতিনিধি দল বা কিছু লোক, তো তারা তাদেরকে হচ্ছে আবার দালাল বলে আখ্যায়িত করেছে। দেখেন, এটা খুবই স্বাভাবিক বিষয়। আপনারা যেখানে ডেকেছেন সবাই সেখানেই থাকবেন, আপনারা কেন পাকামি করে হচ্ছে সেখানে যাবেন? কারণ হচ্ছে গতবারও আমরা দেখেছি আন্দোলনের সময় যারা মুখ্য চরিত্রে ছিল বা সামনের দিকে ছিল তারা কিন্তু আন্দোলনের পরপরই ভিসা পেয়ে গেছে, তারা বর্তমানে ইতালিতেও রয়েছে। কিন্তু যারা নর্মাল ভুক্তভোগী তারা কিন্তু এখনো পর্যন্ত দেশেই আছে। তো সেই ক্ষেত্রে সেই প্রেক্ষাপট থেকেই এবারও অনেকেই ধারণা করেছে যে যারা এবার গিয়েছে তাদেরও সে তারা হচ্ছে পক্ষপাতিত্ব করেছে। তো দেখা যাক বাকিটা কি হয়। আর কথা হচ্ছে এইবারে যে গত তেইশ তারিখ যে আন্দোলন বা কর্মসূচি হয়েছে সেই প্রেক্ষিতে কিন্তু এবার কোনো সমাধানই আসেনি, কোনো আশ্বস্ত করা হয়নি, কিছুই করা হয়নি। তো যেহেতু আমাদের কোনো সমাধান তারা দিতে পারেনি বা আমাদেরকে কোনো বিষয় তারা আশ্বস্ত করতে পারেনি, তো সেক্ষেত্রে ইতালি জর্জিয়া মেলোনি আসলে সেক্ষেত্রে যদি নতুন করে আবার আন্দোলনের ডাক আসে তাহলে আমরা সবাই মাঠে নামবো ইনশাল্লাহ। এবং আমাদেরকে কিন্তু বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানানো হয়েছিল তারা ইতালির রাষ্ট্রদূতের সাথে বৈঠক করবেন এবং তার সাথে বৈঠকের পরে তারা হচ্ছে এই বিষয়টা সমাধানের চেষ্টা করবেন। কিন্তু আদৌ তারা বৈঠক করেছে কিনা বা করলেও কোনো সমাধান দিয়েছে কিনা বা কোনো বিষয় আলোচনা হয়েছে কিনা সেই বিষয়ে আমরা এখনো পর্যন্ত কোনো ইনফরমেশন পাইনি। যদি কেউ পেয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে কোথায় সেই ইনফরমেশনটা পেয়েছেন বা কে দিয়েছে সেই বিষয়টা অবশ্যই কমেন্টে জানাবেন, আমি সেটা যাচাই করে দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, যারা নতুন করে এই আন্দোলনে অংশগ্রহণ করেছিল, হ্যাঁ, তারা কিন্তু কেউ সমাধান পায়নি। আর এটা কিন্তু যৌক্তিক আন্দোলন ছিল, কারণ জব ক্যাটাগরিতে না হয় আমরা মানলাম যে এগুলো আটকে রেখেছে, কিন্তু ফ্যামিলি ক্যাটাগরিতে যে হাজার হাজার পাসপোর্টগুলো আটকা আছে এগুলো কেন আটকে রেখেছে? ফ্যামিলি ক্যাটাগরিতে তো আর কোনো সমস্যা নেই। ফ্যামিলি ক্যাটাগরিতে একজন সন্তান তার বাবার কাছে যাবে, একজন স্ত্রী তার স্বামীর কাছে যাবে, এটা খুবই স্বাভাবিক, এটা ন্যাচারাল বিষয়। এখানে ভিসা জটিলতা হওয়ার কোনো প্রশ্নই আসে না। সে তার সন্তানের জন্য আবেদন করেছে বাবা, বা জামাই তার বউয়ের জন্য আবেদন করেছে, সেটা যাচাই বাছাই করবে, যে আবেদন করেছে তার সকল ট্যাক্স ভ্যাট ঠিক আছে কিনা সেটা যাচাই করে তাকে ভিসা দিয়ে দেবে, সে চলে যাবে। এইখানে ফ্যামিলি ক্যাটাগরিতে একটা আবেদন হয়েছে, সেটা এক বছর দেড় বছর যাবত ঝুলতেছে, এটা তো কোনো সমাধান নাই। ইতালির মতো একটা উন্নত কান্ট্রি, যাতে এত আধুনিক, তাদের দেশে একটা ভিসা নিয়ে এত পরিমাণ ক্রাইসিস, এত পরিমাণ জটিলতা, এটা কেন থাকবে? এটা খুবই কষ্টদায়ক একটা কথা। তারপরে বলতে হচ্ছে যে এই যে ভোগান্তিগুলো, এগুলো সম্পূর্ণভাবে ইতালি এম্বাসির দুর্নীতির উপর ডিপেন্ড করতেছে। ইতালি এম্বাসি দুর্নীতি করতেছে আমাদের সাথে, ভিএফএস গ্লোবাল দুর্নীতি করতেছে আমাদের সাথে। তাদের এই দুর্নীতির শিকার আজকে আমরা হচ্ছি, যার কারণে আমাদের এই ভিসা জটিলতা সৃষ্টি হয়েছে এবং আমরা এই ভোগান্তির শিকার হচ্ছি। আশা করি খুব দ্রুত সমাধান আসবে এবং আমরা এই যে আজকে সাতাশ আঠাশ তারিখ থেকে হয়তো বা ভিসা দেওয়ার কার্যক্রম শুরু হবে, সরি সাতাশ তারিখ থেকে ভিসা দেওয়ার কার্যক্রম শুরু হবে রবিবার থেকে। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন যতবার আন্দোলন বা যতবার এই কিছু হোক, সবার আগে ভিএফএস গ্লোবাল নোটিশ দিয়ে জানা দেয় তাদের হচ্ছে ভিএফএস গ্লোবাল বন্ধ। তারা হচ্ছে বুধবার বৃহস্পতিবার বন্ধ রেখেছে, আগামী রবিবার বন্ধ রাখবে কিনা সে বিষয়ে এখনো পর্যন্ত কোনো নোটিশ দেয়নি। যদি দেয় সেটা আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর তারা তো পুলিশ মোতায়েন আগে থেকে করে রাখে, মানে সমাধানে কোনো পথ না থাকলেও কিভাবে তারা আন্দোলন প্রতিহত করবে সেই বিষয়ে তারা খুব সোচ্চার। আন্দোলনের ডাক আসলে তারা কি থেকে কি করবে মানে কোনো হিসাব নেই, কিভাবে তারা প্রোটেকশন দিবে সবকিছু তারা খুব ভালোভাবে করতে পারে, কিন্তু ভিসা জটিলতাগুলো নিরসনে তারা এই মুখ্য ভূমিকাগুলো পালন করতে পারে না। হুম তো যাই হোক, এটা আমাদের দুর্ভাগ্য, আমরা বাংলাদেশি, আমাদের গভর্নমেন্ট এই বিষয়ে সতর্ক না, যার কারণে এই দুর্নীতিগুলো হচ্ছে। তা আমাদের মানে হচ্ছে কপাল খারাপ ভেবে আমাদেরকে নিতে হবে। দেখা যাক কি হয়। যদি এই আগামী সাতাশ তারিখ থেকে যদি খোলা থাকে তাহলে এই সামনের আঠাশ উনত্রিশ তারিখ পর্যন্ত হ্যাঁ কি পরিমাণ ভিসা তারা দিচ্ছে সে বিষয়টা আমরা দেখবো, এবং যদি সেটা সন্তুষ্টজনক না হয় বা সমস্যাগুলো সমাধান না আসে তাহলে ইতালি জর্জিয়া মেলোনি আসলে সেই বিষয়ে আমরা কঠোর হতে বাধ্য হব ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।